মানে আমাকে বিদেশে নিয়েই বিক্রি করছে
বিদেশে কোথায় বিক্রি করছে? মানে দালালের মাধ্যমে বিদেশ যান আপনি, বিদেশ গিয়ে আপনাকে কোথায় বিক্রি করছে?
দালালের মাধ্যমে, ৪-৫টা দালাল হয়ে। হ্যাঁ, একটা খারাপ জায়গায় আর কি।
মানে কি মেয়েদের বাজারে?
হ্যাঁ হ্যাঁ
মেয়েদের বাজারে বেচা কেনা হয় যেখানে।
হ্যাঁ হ্যাঁ। আমার নাম রোমানা, আমার বাড়ি ফরিদপুরে। আমি ফরিদপুরের মেয়ে। আমি একজন ভালো মনের মানুষ খোঁজার জন্য এখানে আসছি। আমি অনেকদিন প্রবাসে ছিলাম, প্রবাস থেকে এখানে আসছি। তো প্রবাসে যাওয়ার একটা ছোট্ট একটা কারণ আছে। আমার আর্থিক সমস্যার কারণে, আমার ফ্যামিলিগত প্রবলেমের কারণে আমি প্রবাসে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে। যে দালালের মাধ্যমে আমি ওখানে প্রবাসে গিয়েছিলাম, সেই দালালটা ভালো ছিল না। উনি আমার কাছ থেকে টাকা নিয়েছে, টিকিটের টাকা, পাসপোর্টের টাকা, সব প্রসেসিংয়ের টাকা উনি আমার কাছ থেকে নিয়েছিল। তারপরে আমি ওখানে নিয়ে উনি আমাকে এক দালালের কাছে বিক্রি করে দেয়। সেই দালাল আবার আরেক দালালের কাছে দেয়, সেই দালাল আবার আরেক দালালের কাছে দেয়। ৩-৪টা দালালের হাতে হয়ে আমি একটা খারাপ একটা জায়গায় পড়ে গিয়েছিলাম। তো ওখানে অনেক টর্চার হয় আমার উপরে। তারপরে এক ভাইয়ার মাধ্যমে আমি ওখান থেকে বাংলাদেশে আসছি আর কি।
মানে প্রবাসে যা কাজ হয়নি আবার চলে আসতে হয়েছে এমনটা?
হ্যাঁ,
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। তো এখন জিনিসটা কতদিন আগে ঘটছে এরকম ঘটনা?
এটা ঘটছে আরও ১ বছর আগে।
এক বছর আগে। এখন বর্তমানে দেশে এসে কি কাজ করতেছেন আপনি?
আর দেশে এসে মেশিনে কাজ করতেছে।
কি মেশিন? সেলাই মেশিন?
হ্যাঁ, সেলাই মেশিনে কাজ করতেছে।
আচ্ছা, কার মাধ্যমে গেছিলেন আপনি?
আমার এক আঙ্কেলের মাধ্যমে গিয়েছিলাম। উনি এর আগেও অনেক মহিলা পাঠিয়েছিল। মানে উনি বলেছিল যে এরকম এরকম ভালো জব, ভালো কাজ। উনি আমাকে বলেছিল সেখানে ক্লিয়ারিং কাজের জন্য আমাকে আর কি
হ্যাঁ, পাঠাবে।
হ্যাঁ পাঠাবে।
তারপরে আর কি আপনার সাথে এই ঘটনা ঘটছে।
হ্যাঁ, তারপর ৪-৫টা দালালের মাধ্যমে, মানে এক দালাল থেকে আরেক দালাল
কোথায় নিয়েছিল, মানে আপনাকে কোথায় বিক্রি করছে?
আমাকে নিয়েছিল ওমানে।
আচ্ছা, মানে বলতে কোথায় বিক্রি করছে, কোথায়
মানে আমাকে বিদেশে নিয়েই বিক্রি করছে
বিদেশে কোথায় বিক্রি করছে? মানে দালালের মাধ্যমে বিদেশ যান আপনি, বিদেশ গিয়ে আপনাকে কোথায় বিক্রি করছে?
দালালের মাধ্যমে, ৪-৫টা দালাল হয়ে। হ্যাঁ, একটা খারাপ জায়গায় আর কি।
মানে কি মেয়েদের বাজারে?
হ্যাঁ হ্যাঁ
মেয়েদের বাজারে বেচা কেনা হয় যেখানে, তো ওখানে কি বিক্রি হয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আমাকে রেখে আসছিল আর কি।
কতদিন ছিলেন ওখানে?
ওখানে ৬ মাস ছিলাম।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যে আমার অতীতটা ভুলে যেয়ে যে আমাকে ভালোবাসবে, যে আমাকে বিয়ে করবে, তাকে আমি আর কি যেন ভালো একটা মনের মানুষ পাই, যে আমাকে অতীতটাকে আমাকে ভুলিয়ে দেবে এবং আমার অতীতটা জেনে আমাকে ভালোবাসবে, এরকম একটা মানুষের জন্য আমি আসছি এখানে।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা কোনো ভাই নাই, দুইটা বোন আমরা।
আচ্ছা, বাবা কি করতেন?
আমি বড়, আমার ছোট একটা বোন। বাবা একটা কোম্পানিতে জব করতেন, প্রাইভেট কোম্পানিতে।
যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
এই ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, নক করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো অনুষ্ঠানের শেষের দিকে, দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে যে ভালো মনের মানুষ যদি থেকে থাকেন, যদি ভালো মনের মানুষ হন তাহলে আমাকে নক দিবেন।
ঠিক আছে।